আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর এই বাজারে আসছি। তো দেখা যাক আজকে রসুনের কি পরিস্থিতি। তো আজকের এটা রসুনের বাজার হয়ে গেছে পেঁয়াজের বাজার, মানে আমি যেদিকে যাচ্ছি পেঁয়াজ, অর্থাৎ রসুন খুবই নাই, সব পেঁয়াজ। তো দেখি একটা জায়গাতে রসুন দেখতে পাচ্ছি, নতুন রসুন, দেখা যায় কি অবস্থা। আমার সামনে যে দেখতে পাচ্ছে মানুষগুলা সব জায়গায় রসুন, দেখা যায় কি অবস্থা। সালামু আলাইকুম। কে রে বা রসুন বড় হতে আর দিলেন না? না কত করে বলছে বেটা আজকে? তিন হাজার টাকা। প্রিয় দর্শক, গত হাটে চার হাজার টাকা ছিল, সেখানে আজকে হাটে আমরা দেখতে তিন হাজার টাকা হয়ে গেছে।
চার হাজার সাতশো।
চার হাজার সাতশো মতো গেছিল না পরে। মাশাল্লাহ মাশাল্লাহ। আরে এই বড়টা কি দাম বলছে বড় ভাই? এই বড়টা কি দাম বলছে আজকে?
এখনো দাম হয় না, কেবল আসি বস্তা খুললাম, এখনো বলে নাই।
ও খুললেন, দামটা কেউ বলেনি এখনো, দেখা সাক্ষাৎ হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সর্বোচ্চ চৌত্রিশশো টাকা। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. সত্যি। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? কি দাম বলছে ভাই আজকে?
ভাই বত্রিশশো পঁয়ত্রিশশো নানান রকম দাম করছে।
ছত্রিশশো বিক্রি হয়েছে একটা শুনতেছি।
হ্যাঁ, ছত্রিশশো বিক্রি হয়েছে। এবার বুঝতে পারতেছেন সামনে আমাদের লক্ষণ ভালো, আপনারা বুঝতে পারতেছেন। এবার আসলেই যাইছি বিচা লাগবে ডাইরেক্ট কোথা শুনিলে হয় জন্য এই জন্য আমি এই কথাটা বললাম, সবাই যাতে জানতে পারে কথাটা।
আমরা তো একটু মানে যাইছি বিচা লাগবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। প্রিয় দর্শক, এই তো অবস্থা। ছোটটা কত বেচলেন কুচিটা, ছোট সাইজের?
আঠাশশো
আঠাশশো টাকা। তোমার তিনের নিচেও নামা শুরু হয়ে গেছে। পুরাতন রসুন কি আছে এখানে? ওদিকে।
পুরাতন আছে সাইডে আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আমরা ছত্রিশশো টাকা পর্যন্ত আজকে নতুন রসুনের আগমন দেখলাম, এর উপর রসুন দেখি নাই। আর সাইড দিয়ে অর্থাৎ রসুনের বাজারটা হয়ে গেছে পেঁয়াজের বাজার। এত পরিমাণ পেঁয়াজ উঠেছে যে আমি এত পেঁয়াজ আমি এর আগে দেখি নাই, তো আজকে দেখতেছি।
কম হয়।
যাই হোক, পুরাতন রসুনের আপডেটটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। পুরাতন রসুন আমি তো এখনো খুঁজে পাচ্ছি না। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজ হাটের দিনের কি অবস্থা কোয়ার?
আজকের হাটে মানে এখনো কোনো কুয়ার ব্যাপারে টেপারে কিছু নাই।
আমার গোটাই তো পেঁয়াজ হয়ে গেছে, রসুন বাদ দিয়ে এখন।
হ্যাঁ, গোটায় পেঁয়াজ হয়েছে কিন্তু রসুন আপাতত নতুন রসুন।
আট হাজার দাও।
সালামু আলাইকুম। আজ কত বলছে এটা বড়টা?
আজ এখনো পাটি পাইনি।
এখনো পার্টি পাননি, সকাল দুপুর হয়ে গেল। কি দাম বলছে এই নতুনটা? চার হাজার টাকা বলছে, এখনো দেন নাই। হয় কি, ওখানে ভালো সাইজের, এই সাইজের এই সাইজের একটা বেচা হলো ছত্রিশশো টাকা। কি দাম বলছে এটা? এটা বলেন নাই না? কে রে বা কুয়া কত বলছে আজকে?
ও পঁচিশ করছে রে বা, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ। তো দাম কম না বেশি মনে হচ্ছে?
দাম কমই রে বা।
কম মনে হচ্ছে না? পেঁয়াজের পেঁয়াজের দামে যাচ্ছে নাকি?
ওই পেঁয়াজের সাথে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মোটামুটি আজকের রসুনের বাজার গেল। তো বাদ বাকি যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ নিয়ে আসছে। তো দেখা আমরা এই ভিডিওর পরে আমরা পেঁয়াজের কি অবস্থা দেখব। তো চলুন যাওয়া যাক। আসুন ভাই, সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং সৎ উপায়ে ব্যবসা করি। ভাই আল্লাহ হাফেজ।